9 মাস 10 দিন কিংবা তো 10 মাস 10 দিন একটা বাচ্চা তার মার পেটের মধ্যে ছিল। সেই বাচ্চাটা গরম অনুভব করতে পারলো না, ঠান্ডা অনুভব করতে পারলো না। কে দয়া করলো? বলে তিনি দয়া করলেন যিনি আল্লাহ আর রহমানির রহিম। বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর উম্মতগণ, কথাটি লক্ষ্য করো। এই মাঘ মাস যখন অতিবাহিত হয়ে গেল, ফাল্গুন মাসের 1 তারিখ কিংবা তো 2 তারিখ আপনি মার কুলে জন্ম লাভ করছেন। যখন জন্মগ্রহণ করার পরে আপনার মতো ব্যক্তি, আমাদের মতো মা বোনরা জানে এই বাচ্চাটার শীতের বস্ত্রের কেমন প্রয়োজন হয় বলতো? খুব কম না বেশি? বেশি। বেশি না কম? বেশি। বলে পাতলা একটা কাপড় দিলে হইব বাচ্চারে, হইব? হইব নি? একটা ফ্যান সাথে ছাড়িয়ে দিলে হইব? বাচ্চাটা কিন্তু ঠান্ডায় মারা যাওয়ার সম্ভাবনা আছে। কথাটা বুঝবা, ওয়াজ বুঝতে লাগে। আমার ভাইয়েরা, কথাটি লক্ষ্য করো। আমি রহমান আর রাহিম যে শব্দর অর্থের ব্যাপারে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছি, অর্থাৎ আল্লাহ কেমন দয়ালু একটা বার লক্ষ্য করো। বাচ্চা জন্ম লগ্নে মা এবং বাবারা ঠান্ডার কাপড় ব্যবস্থা করে, কিন্তু এই বাচ্চা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 দিন আগে কিন্তু এমন এক জায়গার মধ্যে ছিল যে জায়গাটা কিন্তু জলে আবৃত ছিল। একটা জলের পুষ্করিণীর মধ্যে একটা বাচ্চা ডুবন্ত তার মার পেটে ছিল কিনা? হয়ে আসলো, মার পেটে শুকনা জায়গাতে আসলো নি? সেই জায়গাতে কি কোন গরম উত্তাপ দেওয়া হয়েছে কোন যান্ত্রিক শক্তির মাধ্যমে, কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে কোন এই বাচ্চার পেটে, এই মার পেটের মধ্যে তারে কোন তাপমাত্রা দেওয়া হয়েছে বলতো? এইভাবে কোন সিস্টেমেটিক আমরা আছে না? নাই। কিন্তু লক্ষ্য করো ভাইয়েরা, এই মাঘ মাস নয়, এর আগের মাঘ তাকে আরম্ভ করিয়া প্রায় 9 মাস 10 দিন কিংবা তো 10 মাস 10 দিন একটা বাচ্চা তার মার পেটের মধ্যে ছিল। সেই বাচ্চাটা গরম অনুভব করতে পারলো না, ঠান্ডা অনুভব করতে পারলো না। কে দয়া করলো? বলে তিনি দয়া করলেন যিনি আল্লাহ আর রহমানির রহিম। বলো সুবহানাল্লাহ। তো বোঝা গেল এমন একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের মধ্যে ছিল সেই বাচ্চা, যে বাচ্চার গরমের সময় কোনো বাতাসের প্রয়োজন হয় না, আর ঠান্ডার সময় কোনো তাপ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। কে এই দায়িত্ব নিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কে নিলা বলো তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহর এক নাম হইল রাহিম, সেই আল্লাহর আর এক নাম হইল রহমান।
এজন্য আমরা পড়ি আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যিনি রহমান, যিনি রহিম, তিনি হলেন দিন কিয়ামতের মালিক। জুড়ে বলো সুবহানাল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তিনি আল্লাহ এই যিনি, তিনি হইলা ও আল্লাহ জান দিন কিয়ামতের মালিক। সেই দিন কিন্তু কোন রাজার রাজত্ব চলবে না, কোন বাদশার বাদশাহী সেই দিন কায়েম থাকবে না। সেই দিন কিন্তু মালিক সুবহানাহু ওয়া তাআলা কিন্তু সেই দিনের একমাত্র মালিক হইবে। সেই দিন এমন একদিন হইবে, সেই দিন যত পাওয়ারের পাওয়ারফুল হইল না কেন, একজন বাবা যান তান সন্তানাদির কিন্তু সেই দিন কোনো সাহায্য করার ক্ষমতা থাকত না। আমার ভাইয়েরা, সেই দিন কোনো আপনার এমন কোন সাহায্যকারী থাকতো নাই যেই দিন আপনারে সাহায্য কর্ম। প্রত্যেক মানুষই নিজের বাঁচার জন্য নফসি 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 বলতে থাকবা। সেই দিন কিন্তু একমাত্র যদি কেউ তোরাই আনে, তাহলে রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন সর্বপ্রথম শাফাতের দায়িত্ব আল্লাহ আর দ্বিতীয়ত কাউকে দিবেন না। বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বুজুর্গণ, আমার বন্ধুগণ, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর অর্থ কি? বলে আয় আল্লাহ, আপনার নিকট আমরা আল্লাহ আপনার ইবাদত আমরা করি, ইয়াকা না'বুদু আপনার ইবাদত আমরা করি, ওয়া ইয়াকা নাস্তাঈন আর যত সাহায্য আছে তত সাহায্য আপনার নিকটে, অর্থাৎ আমরা মদত ইস্তেআনত চাইয়ার একমাত্র আপনি মনিব রব্বুল ইজ্জতের কাছে। তাহলে এর আগে যতটা বাক্য চলিয়া গেল, যতটি আয়াত গেল, ততটার মধ্যে দোয়া ভিন্ন অন্য কিছু হওয়া যায় না। এরপরে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। তাহলে বোঝা গেল বেকার অনেক পথ আছে। কথাটা বোঝা যার, কথাটা বোঝা যার। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামে সেই সরল এবং সহজ বুঝাইতে গিয়া সূরা ফাতিহা যখন রাসূলুল্লাহ তাফসীর করিয়া, ব্যাখ্যা করিয়া, বিশ্লেষণ করিয়া সাহাবায়ে কেরামদের কাছে বুঝাইতেছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সিরাতে মুস্তাকিমের ব্যাপারে একটা সরল একটা রেখা অঙ্কন করেন। কি অঙ্কন করেন? সরল একটা টান। রাসূলুল্লাহ এই সরল টানের ডান দিকে আরো 6টা টান অঙ্কন করেন, বাম দিকে আরো 6টা টান অঙ্কন করেন। কথাটা লক্ষ্য করিও, টোটাল কতটা হইল? 2 6 12 আর 1 13। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই ডান দিকের যে 6টা টান আছে, এক একটা টানের উত্তরাধিকারী থাকবা 6 শ্রেণীর লোক। কয় শ্রেণীর? 6 শ্রেণীর। যদি 6 শ্রেণীর লোক, 6 গ্রেডের, 6 পর্যায়ের যদি ব্যক্তিরা যদি একটা টানের অনুসারী তখন, তাহলে 6 দি 6 রে আমরা যদি পূরণ করিতে ফল কত বাহির হইবে? হ্যাঁ, 6 6 আর কত? 36 নানি? 36 নানি? অর্থাৎ 36। রাসূলুল্লাহ ফরমাইন ডান দিকে 36 আর বাম দিকে 36, কত হইলা 2 36-এ 72। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার আগে যত নবী রাসূল হলাইছেন তাদের অনুসারীদের মধ্যে এইভাবে 72টা দল ছিল। আমার উম্মত কিন্তু 72-এ সীমাবদ্ধ নয়, আমার উম্মতেরা ওই 73 দলে বিভক্ত। ইয়া রাসূলুল্লাহ, এই 73টি দল কি বেহেশতের মধ্যে যাইতে পারবে? আল্লাহর হাবিব হুজুর আলাইহিস সালামে ফরমায়, ও আমার সাহাবায়ে কেরামগণ, এই 72টা দল কিন্তু দুজখের মধ্যে যাইবে। এর মধ্যে তাকি মধ্যম যে সরল এবং সহজ যে রাস্তার অনুসারী যারা হইব, তারা কিন্তু বেহেশতের মধ্যে যাইবে। বলো সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, এই পথের অনুসারী কারা, এই পথের পথিক কারা? রাসূলুল্লাহর বর্ণনা হাদিসে বর্ণিত। রাসূলুল্লাহ ফরমায়েন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই পথের পথিক হইলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর আমার অনুসারী যারা তারাও কিন্তু এই পথের পথিক। এজন্য রাসূলুল্লাহর উম্মতগণ, রাসূলুল্লাহর উম্মতগণ কথাটি লক্ষ্য করো, যদি কোনো মানুষ রাসূলুল্লাহর অনুসরণ করে, রাসূলুল্লাহর যদি মাধ্যম কেউ যদি অ্যাপ্লাই করে, তাহলে তারা কিন্তু সাহাবায়ে কেরামগণের মাধ্যমে অ্যাপ্লাই করল।
কথা বুঝা যাননি সাব? আমার ভাইয়েরা, আজকে হযরত বাদশা রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আপনারা উপস্থিত হইছেন। এই ব্যক্তি ছিলা কে বিলে 360 জন আউলিয়া কেরামদের মধ্য থেকে একজন ওলি আল্লাহ। আমার ভাইয়েরা, 360 জন যে অলি, এই 360 জন অলি এরা কার মাধ্যমে ওলাউতি পাইলা? এই অখণ্ড ভারতের মধ্যে সর্বপ্রথম আউলিয়া কেরামদের এক সরতাজ, যিনির নাম হলো হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গী সাথী তারা ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজার শরীফ সিলেটে অবস্থিত আছে। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি দ্বীন ইসলামের প্রচার আরম্ভ করেন। এই প্রচারের এই অলৌকিকতা দেখিয়া, আল্লাহর ওলি আল্লাহর কেরামতি দেখিয়া, আল্লাহর ওলি আল্লাহর পাওয়ার দেখিয়া হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি সঙ্গ সাথী 360 জন ব্যক্তি হয়ে গেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কথাটা লক্ষ্য করো। একজন মায়ের যদি তিনজন ছেলে থাকেন, একজন বাবার যদি পাঁচজন মেয়ে থাকেন, ছেলে থাকেন, এই পাঁচটা এক সমান কি বিএ পাস থাকেন? মাতো না। পাঁচটা আপনার হাফিজ থাকেন, পাঁচটা আলিম থাকেন, পাঁচটা কারি থাকেন, পাঁচটা এক ডিপার্টমেন্টে চাকরি করে নিলা, কোনো জমিন কেউ আছে? আছে না? নাই। তাহলে বোঝা গেল আমাদের হাতের পাঁচটা আঙ্গুলিও এক সমান নয়। এই যে 360 জন ব্যক্তি, এই 360 জন আউলিয়া যারা, এরা হযরতে শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহির সঙ্গী হইছেন। আপনাদের গুমান, আপনাদের অ্যাসেসমেন্ট, আপনাদের ধারণা, এই 360 জন ব্যক্তি কি এরা 360-র 60 আপনার টাইটেল পাস আলিম আসলা, 360 জন কি হাফিজ আসলা? আপনার গুমান কি? গুমান কিতা? কখনো না। তাহলে এই 360 জন আল্লাহ রব্বুল আলামিনের মকবুল ওলি আল্লাহর লিস্ট খেনে নাম তারার গেল। হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি, দেখুন আমার অলৌকিকতা দেখিয়া, আমার ইমানের প্রচার প্রসার দেখিয়া, ইমানের জ্যোতি দেখিয়া, আলো দেখিয়া, পাওয়ার দেখিয়া তারা আমার সঙ্গী বঞ্চন। এখন।